আল ফারাসান দ্বীপপুঞ্জ এ যেন আরেকটি মালদ্বীপ। ফারাসান দ্বীপপুঞ্জ হল JIZAN শহর থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে লোহিত সাগরের মাঝে এক প্রবাল দ্বীপের সমাহার, যা প্রায় একশো সত্তরটিরও বেশি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। তবে এর মাঝে মাত্র তিনটি দ্বীপপুঞ্জে জনবসতি রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যাচ্ছি আমরা আল ফারাসান দ্বীপ। এটা মদিনা থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে JIZAN শহর থেকে এসে আমরা শিপে উঠলাম। এখান থেকে এখন দুই ঘন্টার মধ্যে এই আমাদের সমুদ্র, ওই রেড সির মধ্যে সেই দ্বীপটা আল ফারাসান দ্বীপ। আল ফারাসান দ্বীপটা আমরা জানি অনেকগুলো দ্বীপ নিয়ে, তার ভিতরে মাত্র তিনটে দ্বীপের লোকজন থাকে, বাকিগুলো এখনো থাকে না। তো মেইন যে দ্বীপ সেখানে আমরা যাব। আমার ভাগ্যক্রমে আমার সাথে পরিচয় হয়ে গেল আমাদের বাংলাদেশি ভাই। তো
ভিডিওটা শুরু করার আগে একটা সিক্রেট আমি আপনাদের বলতে যাচ্ছি। আমি সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে গিয়ে ভিডিও বানাই, যদিও আমি একজন বাংলাদেশি, তারপরও সৌদি আরবে এইসব ধারণা আমি কোথা থেকে পাই? আল হোসাম ট্যুরিজম আপনার সফরকে আরও সহজ, আরামদায়ক ও স্মরণীয় করে তুলতে আল হোসাম ট্যুরিজম প্রতিশ্রুতিবদ্ধ। কেন এটি বেছে নেবেন? বিলাসবহুল ফাইভ স্টার আবাসন, মসজিদে নববীর একদম কাছাকাছি অবস্থিত সেরা পাঁচতারা হোটেলগুলোতে আপনারা থাকতে পারবেন। জেদ্দা অথবা মদিনা এয়ারপোর্ট থেকে শুরু করে মক্কা ও মদিনার মধ্যে আরামদায়ক ব্যক্তিগত গাড়িতে নিরবিচ্ছিন্ন যাতায়াতের সুবিধা, পরিদর্শনের জন্য অভিজ্ঞ গাইডের সাথে সুপরিকল্পিত ব্যবস্থা রয়েছে। অভিজ্ঞ ব্যক্তিত্বপূর্ণ কর্মীরা আপনার প্রতিটি প্রয়োজন মেটাতে সর্বদা প্রস্তুত। সাশ্রয়ী মূল্যে ফাইভ স্টার মানের ভিআইপি প্যাকেজ, আপনার বাজেট এবং চাহিদা অনুযায়ী বিভিন্ন কাস্টমাইজ প্যাকেজ, যেখানে রয়েছে সব ধরনের প্রিমিয়ার সুবিধা।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কালকে আমরা একবার বিকেল তিনটায় গিয়েছিলাম, সেখানে যে পাইনি, অনেক প্রচন্ড বাতাস ছিল সমুদ্র, এই জন্যে গতকাল বিকেল তিনটাটা ছাড়িনি। তো আজকে আমরা যাবো ইনশাল্লাহ সকাল পাঁচটায় আমরা যাচ্ছি। আসলে ওটা ছাড়বে কিন্তু আরো পরে, ছয়টারও পরে, কিন্তু আগে ভাগে যেতে হয় এবং এয়ারলাইনে যেমন চেকিং হয়, চেক হয়, ওইরকম চেক হয়। তো এই জন্য এই ছটার দিকে যাওয়ার আগেই যাওয়াই ভালো। আমি পাঁচটায় এসেছি, এখন বাসে উঠবো। বাসে উঠে এর কাছেই, বেশি দূর না, আল ফারাসান দ্বীপটা, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে, আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে, শুধুমাত্র চেক আপ হবে। চেক আপ হওয়ার পরে যাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, দেখতে থাকুন। ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার সময় আসলে একদম বিমানের মতো সব কিছু চেক হয়েছে, যেমন বিমানে চেক হয় সব কিছু সিকিউরিটি চেক। এরপরে আমরা এখানে এসে অপেক্ষায় আছি, কিছুক্ষণ পরেই ইনশাআল্লাহ আমরা চেক ইন হবো বা জাহাজে পৌঁছাবো ইনশাআল্লাহ।
এই দ্বীপে আসতে হলে সর্বপ্রথম আপনাদেরকে জিজানে আসতে হবে এবং সবচেয়ে দারুণ খবর হলো সরকার পর্যটকদের জন্য প্রতিদিন বিনামূল্যে ফেরি পরিষেবার ব্যবস্থা রয়েছে। যদিও যাত্রাপথে ঘণ্টাখানেক থেকে দুই ঘন্টার মতো সময় লাগে, কিন্তু লোহিত সাগরের নীল জলে সেই যাত্রাটাই এক দারুণ অভিজ্ঞতা দেয়। তবে মনে রাখবেন, মাঝে মাঝে এই ফেরিটা যখন রাফ ওয়েদার থাকে তখন বন্ধ হয়ে যায়, তখন আপনাদেরকে এই ফারাসান দ্বীপপুঞ্জে সময় কাটাতে হবে। ওয়েদার যখন ভালো হয় তখন আপনারা আবার ব্যাক করতে পারবেন। এই ফেরির মাঝে আপনার গাড়ি নিয়েও আপনারা যেতে পারবেন, তবে অবশ্যই আগে থেকেই কনফার্মেশন করতে হবে।
যদি দর্শকবৃন্দ, যারা ইন্ডিভিজুয়াল লোক আসে তাদের বেশিরভাগ সিট সিটগুলোই খালি থাকে, কিন্তু গাড়িতে যদি আসেন, গাড়িতে আসলে অবশ্যই দুই দিন আগে গাড়ি কিন্তু ফুল হয়ে যায়। ইন্ডিভিজুয়াল লোকজন অনেক সিট খালি আছে। তো আর সবচেয়ে ভালো ব্যবস্থা হলো এখানে এসে আপনারা এই যে এখানে একটা বুফিয়া আছে, ইচ্ছা করলে আপনি এখানে সবকিছু কিনে খেতে পারবেন। আর এখানে টয়লেটের ব্যবস্থা আছে, খুব সুন্দর একটা টয়লেট। আর আমরা একটু এখন ঘুরে ঘুরে আমি একটু বাইরে, এখানে বাইরে যাওয়া নিষেধ, সবকিছু করা যায় শুধুমাত্র বাইরে যাওয়া নিষেধ। তো আমি একটু বাইরের দৃশ্যটা একটু দেখানোর ব্যবস্থা করি কি হয়। এই যে দেখুন বাইরে।
সালাম আলাইকুম। ফারাসান দ্বীপ আসলে দ্বীপটা এত বড় না, তো একটু ছোট একটা দ্বীপ। আর মানুষগুলো হচ্ছে অন্যরকম মানুষ। তারা মনে করেন যে বেশিরভাগ মানুষে মাছ ধরে, মাছ ধরে খাওয়া দাওয়া করে। মানে ওরা যে সৌদি, মানে আপনাকে কখনো বুঝাবে না তারা সৌদি। আর টুরিস্ট প্লেস বলতে এখানে সবচেয়ে বেশি টুরিস্ট প্লেস আছে আপনার ম্যানগ্রোভ বন, তারপর আপনি মাছ ধরতে পারবেন, আপনি চাইলে মাছ ধরে নিজে খাইতেও পারবেন। আর এখানের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় মাছ হচ্ছে হামর মাছ, যেটা আমরা হামর মাছ নামেই চিনি। ওই হামর মাছটা এখানে সবচেয়ে জনপ্রিয় মাছ।
এপ্রিল মে মাসে এখানে একটি দারুণ উৎসব হয় যার নাম আল হারিদ ফেস্টিভ্যাল। এ সময় ঝাঁকে ঝাঁকে রঙিন হারিদ মাছ উপকূলের কাছাকাছি আসে।
থেকে মাছ সব সৌদিতে বের হয়, আর সবচেয়ে কম দামের মাছ এখানে আপনি পাবেন। যে মাছটা মনে করেন যে সৌদিতে গেলে আপনার কিলো পঞ্চাশ টাকা করে পড়তেছে, সেখানে এখানে পাইতেছেন পঁচিশ টাকা করে, ডাবল থেকে ডাবল কম। শুধু একটাই সমস্যা হচ্ছে কি, এখানে সবচেয়ে বেশি হাওয়া। আপনি হাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে আপনি যাওয়া আসার মধ্যে অনেক বাধাগ্রস্ত হয়, এবং কি হাওয়ার কারণে অনেক সময় ফারাসানের মধ্যে খাবারও শেষ হয়ে যায়।
প্রথমেই জেনে নেওয়া যাক এখানে কিভাবে পৌঁছাবেন। সর্বপ্রথম JIZAN শহরে আসতে হবে। JIZAN শহর থেকে প্রতিদিন চলাচলকারী ফ্রি ফেরি বা জাহাজ চড়তে হবে। সাধারণত এই যাত্রার সময় এক ঘন্টা থেকে দুই ঘন্টার মতো লাগে, কিন্তু বুকিং আগে থেকে করে রাখবেন, বিশেষ করে ছুটির দিনে।
আমার যেভাবে হোক ফিরতে হবে, সেক্ষেত্রে সুপার স্পিড আছে এবং সেটা খুব চ্যালেঞ্জিং। আল্লাহ না করে আমি ভালোভাবে করতে পারি, আমার দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি ভাইজান,
তো ভাই আসলে স্পিড বোট যেটা আসলে এটা হচ্ছে আপনার দ্বিতীয় মানে প্ল্যান বি। ইনশাআল্লাহ আজকে যদি আবহাওয়া ভালো থাকে অবশ্যই আসতে পারবেন। এই সময়টাতে আসলে এই সময়টাতে দেখা যায় কি ফারাসানে অনেক পরিমাণ হাওয়া থাকে, যার কারণে যাতায়াত ব্যবস্থাতে অনেক সমস্যা হয়। আপনি যদি শীতকালে আসেন, যেমন এপ্রিল নভেম্বর ডিসেম্বরে, তখন দেখা যায় কি প্রত্যেকটা জায়গায় এত পরিমাণ ঠান্ডা থাকে যে বাতাস আসতে পারে না। তখন ফারাসান হচ্ছে পারফেক্ট একটা জায়গা। তখন আপনি আসবেন, তখন সৌন্দর্য হচ্ছে অন্যরকম ফারাসানে। এখানে আবার আপনার মনে করেন যে জানুয়ারি মাসে সবচেয়ে বড় একটা মেলা হয় ফারাসানে, যে মেলায় আপনাকে জাল জাল দিয়ে দিবে, আপনি মাছ ধরতে পারবেন এবং কি টিকিট সম্পূর্ণ ফ্রি। এটা চলে আপনার দুই দিন, দুই দিনের মধ্যে যদি আপনি ফার্স্ট নিতে পারেন তাহলে এটার জন্য আপনার পুরস্কার আছে, করতে পারে, কারণ ওরা ওদের মাছটাই খুব আদর করে রাখে আর ওরা পরিবেশ বান্ধব। আপনি যখন ফেরি থেকে নামবেন তখনই বুঝবেন যে এরা কেমন পরিবেশ বান্ধব।
এত এত দ্বীপপুঞ্জ, তার ভেতর সবচেয়ে বড় যে দ্বীপ তার নাম ফারাসান। এটি সৌদি আরবের প্রথম ইউনেস্কো স্বীকৃত জীবমণ্ডল রিজার্ভ বা বায়োস্ফিয়ার রিজার্ভ, অর্থাৎ জীববৈচিত্র্য অসাধারণ। এখানকার জলরাশি এতটাই পরিষ্কার যে ডাইভিংয়ের জন্য অত্যন্ত একটা হিডেন জিম। শীতকালে ইউরোপ থেকে হাজার হাজার পরিযায়ী পাখি এখানে আশ্রয় নেয়, যা পক্ষীপ্রেমীদের জন্য স্বর্গরাজ্য। আর ভাগ্য ভালো হলে এখানে আপনারা হরিণ দেখতে পাবেন।
মাটির মানুষ বলতে ওরাই আছে প্রিয়।
মাশাআল্লাহ, একদম পিওর, মানে মেহনতি মানুষ। লাইফ বোর্ড বা লাইফ ক্রাফটও রাখা আছে, বয়া তো আছেই, সম্পূর্ণ সেফটি এবং খুব ভালোভাবেই এরা এখানে ব্যবস্থাটা করা আছে মাশাআল্লাহ। এখানে সামনে যারা বসেন তারা ফ্যামিলি, এবং এই ডান পা এই বাম পা ডান পাশে ফ্যামিলি, আর বাকিটা ইন্ডিভিজুয়াল যারা তারা থাকে। আর এখান থেকে এই কেবিন থেকে বের হওয়া যায় না, বের হলে এটা অনুমতি নিতে, অনুমতি না, এটা বের হতেই দেয় না, সেফটির জন্য তারা ভিতরে থাকে। আর এইখানে আমরা দেখছি একটা কফি শপ আছে মাশাআল্লাহ। এই যে কফি শপটা আমরা এখানে দেখছি, এই যে এইখানে হলো এই কফি শপটা। তাছাড়া আপনার ইচ্ছা করলে এখানে আমরা টয়লেটের ব্যবস্থা করা আছে। এই এই হলো টয়লেটের ব্যবস্থা, আমি আপনাদের একটু দেখাচ্ছি এখন। এটা হলো মেল টয়লেট, এই যে টয়লেট।
আপনাদের জন্য কিছু টিপস দিয়ে দিচ্ছি। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আসবেন, তখন তাপমাত্রা স্বাভাবিক থাকে, বাকি সময় অনেক গরম থাকে। এখানে এলে আপনারা নিজেরাই ছোট টেন্ট নিয়ে আসতে পারেন, কারণ এখানকার যে হোটেলগুলো তা কিন্তু খুবই সীমিত। বিশেষ করে যখন ট্যুরিস্টের সময় হয় এবং মাছ ধরার সময় হয় তখন কিন্তু এখানে হোটেলের খুবই কম পাওয়া যায়। ইচ্ছে করলে আপনাদের আপনাদের গাড়ি নিয়ে এসে আসবেন। এখানে ট্যাক্সিও পাওয়া যায়, ট্যাক্সির সাথে অবশ্যই আপনারা নেগোশিয়েট করে নেবেন।
এখানকার ড্রাইভিং খুবই সুন্দর, তবে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ একদম অনেক প্রত্যন্ত অঞ্চলে অনেক লোকজন নাই, রেস্কিউ টিমও অনেক দেরি করে আসে।
আমরা ও দিক ঠিক থেকে আসলাম, এই যে এদিক থেকে, এইখানে শিপ হচ্ছে অনেক। আর এবার আমরা এখান থেকে এই ফারাসান দ্বীপ, ছোট একটা দ্বীপ, একটা দ্বীপ না, এখানে তিনশো তিনশোর উপরে দ্বীপ আছে, যার ভিতর তিনটা দ্বীপে মানুষের লোকজন থাকে, বাকি দ্বীপে এখনো কেউ থাকে না। তবে ঘুরতে মানুষ যায়, ম্যানগ্রোভ আছে, সেটা ঘুরতে যায়। আমরা একটু আগে এইখান থেকে আসলাম, আসার পরে এই হলো বাস। এখানেও তিন রিয়ালে আপনাকে পুরো আলফুরসানের মেইন সিটি সেন্টারে নিয়ে যাবে। তো আমরা বাসটা এত ভরেনি এখনো, খালি আছে বাসটা। দেখুন কিছু লোক আসবে এখন, যেহেতু এখন এটা ছাড়বে, কিছু লোক আসবে। তো আমরা ছাড়ার অপেক্ষায় আছি, দেখা যাক কতক্ষণে ছাড়ে। যে দ্বীপ যেতে যেখানে বেশি লোকজন বাস করে সেটা হলো এই। তো এখানে আসার পরে কিন্তু এটা দ্বীপ দ্বীপ মনে হচ্ছে না, আহ বিশাল বড় জায়গা, সবকিছুই আছে, সব হেলথ সিস্টেম, থানা, পুলিশ, জিপিএস সবকিছু এখানে আছে। তবে দূরে দূরে মানে সমুদ্র, সেটা আমরা দেখছি। নামার পরে মনে করেছি যে এটা মনে হয় একটু ঠান্ডা, কিন্তু অতটা ঠান্ডা নয়, শহর যেহেতু মেইনটা নাই, অন্য ছোট ছোট দ্বীপগুলো কিন্তু ঠান্ডা বাতাস। এখানে ওই নর্মাল যে জিজানে যে জাজানে যে ওয়েদারটা ঠিক সেম ওয়েদার, একটু গরম। এখন ওয়েদারটা গরম ওয়েদার, আমরা আসছি জুন মাসে, একদম পিক গরম টাইম। এখানে যারা ডিসেম্বরে জানুয়ারিতে আসে তাদের জন্য খুবই ভালো একটা সময়। তো তখন আসাই আমি মনে করি শ্রেয় হবে।
রহমান তুমি, দয়ালু তুমি, সৃষ্টি তোমার অপরূপ, আলো ঝলমল, খোদা হৃদয় বাঁধা তোমার কাছে জানাই আত্ম সমর্পণ।
দর্শক বন্ধু, আমার সাথে একজন সৌদি ইব্রাহিম, মাশাআল্লাহ। আমরা এখন আল ফুরাসান দ্বীপের সমস্ত জায়গায় গিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করব। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
নীল আকাশে ওই।
আপনি যদি সৌদি আরবের ইতিহাস, অ্যাডভেঞ্চার এবং প্রকৃতির এক নিখুঁত মিশ্রণ দেখতে চান, তবে ফারাসান দ্বীপপুঞ্জ আপনার জন্য একদম সঠিক গন্তব্য। এখানে এসে স্থানীয়দের সাথে কথা বলুন এবং তাদের ঐতিহ্যবাহী সামুদ্রিক খাবারের স্বাদ নিতে ভুলবেন না। দর্শকবৃন্দ, আমাদের প্রথম পয়েন্ট এসে গেছি। এটা একটা বিচ, এই ফারাসান দ্বীপের মধ্যেই সাতেল গাদির, সাতেল গাদির এই জায়গাটার নাম। পানিটা একদম টলটলে, একদম পুরো দ্বীপটা কিন্তু কোরাল, কোরাল দিয়ে তৈরি করা। এই যে অনেক লোক আছে যারা গোসল করার জন্য নেমেছে এখন। এই যে দেখুন, সাতেল গেদিরে আমরা এখন উপস্থিত আছি মাশাআল্লাহ। ছোট ছোট ঢেউ এবং মালদ্বীপের মতোই অনেক অনেক আইল্যান্ড, তিনশো সাতটা আটটার মতো আইল্যান্ড এখানে আছে। তো সেটা আমরা এখন দেখছি, অনেক গোসলও করতেছে অনেকে মাশাআল্লাহ। এর উপরে এইখানে যেটা দেখছি আমরা, এটা একটা পার্ক। আমরা এখন সেই পার্কে গিয়ে একটু দেখাবো আপনাদেরকে। এখানে সে বিচে এসে বসাও যায়, এই যে এখানে বসার ব্যবস্থা করা আছে। একটা চড়ুই ভাতির মতোই পাখি কিন্তু বসা থাকে এখানে। এই যে সমুদ্র, একদম আমরা দেখছি অনেকে গোসলও করতেছে, একদম সবুজ রঙের একটা এই যে ফারাসান আইল্যান্ডের ভিতর দেখছি আমরা মাশাআল্লাহ। আমরা এখন একটু হাদিকায় গিয়ে, মানে এটা হাদিকা মানে হলো পার্ক, পার্কে গিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। এখানে বিকেলবেলা আসতে সবচেয়ে বেস্ট হয়, কিন্তু আমরা একটু দেরি করে এসে গেছি। তারপরও এই দেরি বলতে আমি কিন্তু সকাল পাঁচটায় শুরু করেছি, কিন্তু এখানে আসতে আসতে সময় লাগে। এখানে এই যে একটা সুন্দর একটা পার্ক আছে এখানে, এবং এখানে এসে আমরা গোসল করার জন্য ব্যবস্থা করা আছে, টয়লেট আছে। আর ঠিক পাশেই এই হলো সবুজ যে আমরা দেখছি সেই হলো দ্বীপটা। এটা একটা দ্বীপ আর সমুদ্র পাশে, এটা আমরা দেখছি মাশাআল্লাহ।
Your mercy, O Rahman,
এখানকার যে ডেভেলপিং যে ইয়াটা, এখানে এখানে এই স্টিম পাওয়ার প্লান্ট এবং ওয়াটার ট্রিটমেন্ট সেন্টার সবই এখানে আমরা দেখছি। এখন নতুন করে এটা কনস্ট্রাকশন হচ্ছে, সেটা আমরা এখন দেখছি। ইনশাআল্লাহ আমরা এখন তিরিশ কিলোমিটার দূরে যাব। এখন প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে একটা যাব, দুইটা দ্বীপের মাঝে একটা একটি ব্রিজ আছে, কুবরি বলে, সেখানে চমৎকার একটি দৃশ্য আমরা দেখব। সাথে আমার ভাই, ভেরি ফ্রেন্ডলি এবং very good, very nice guide, এখানকার সে সব কিছুই জানে মাশাআল্লাহ।
جزيرة ثانية. هذا كله شوف فيه شجر منجروف، في بحر.
আইয়া
Beach. شوف دحين.
আমাদের ইব্রাহিম বলল যে আমরা সামনে যাচ্ছি দুটো দ্বীপ, আইল্যান্ড বলে, এখানে সাজার, এবং ওইখানে ব্রিজ আছে এবং ক্রিস্টাল আছে, ম্যানগ্রোভ আছে। সাথে সাথে আমরা যে কোরাল যে দ্বীপ দেখবো, কোরাল দ্বীপ, এই পুরো দ্বীপটা হলো কোরাল দিয়ে তৈরি। সো সেটা আমরা এখন ওখানে গিয়ে আপনাদের আমি দেখানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এইটা হলো এই আল ফরসানার ইউনিভার্সিটি। এই যে চমৎকার একটা ইউনিভার্সিটি আমরা এখন দেখছি। এই যে এইটুকুও কি সমুদ্র, এদিকেও সমুদ্র। এটা আমরা দুটো দ্বীপের মাঝে একটি একটি ব্রিজ করা হয়েছে। আর এই হলো সমুদ্র। নিচে আমরা দেখছি এই যে ম্যানগ্রোভ, মানে সমুদ্রের সাথে যে ম্যানগ্রোভ আমাদের সুন্দরবনেও আছে সেটা জায়গায়। আর এই জায়গায় আমরা এসে এখন একটু এসে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করছি ইনশাআল্লাহ। দেখবো আমরা এখন দাঁড়াবো এখানে। নীল সাগর, পাশে এখানে ম্যানগ্রোভও আছে। এটা দুটো দ্বীপকে এক করে করে একটি ব্রিজ, এক দ্বীপ থেকে আরেকটা দ্বীপে, এদিকে একটা দ্বীপ আছে, সাথে আরেকটা দ্বীপ আছে, দুই দ্বীপকে এক করে এই ব্রিজটা বানানো হয়েছে। সেটা আমরা এখন দেখলাম। আমরা একটু ওই পাশে গিয়ে আপনাদের দেখানোর ব্যবস্থা করছি। সালাম আলাইকুম হাবিবি, শুক্রান শুক্রান হাবিবি, শুক্রান। ইউটিউব, আইয়া বাংলাদেশ, শুক্রান হাবিবি। সির মাঝে আমরা দুটো দ্বীপ দেখলাম, এখানে একটা দ্বীপ এবং এই দ্বীপ। এরকম দ্বীপ আছে তিনশো চারটার মতো, অনেক বেশি দ্বীপ আছে। তার ভিতরে এখানে আমরা দাঁড়িয়ে আছি। দেখুন পানিটা দেখুন এবং এই যে কোরালটা দেখুন, চমৎকার একটি দৃশ্য আমরা আসলে এখানে দেখতে পারি। বাতাসটাও ঠান্ডা, এতক্ষণ আমি গরমের মধ্যে ছিলাম, এখানে আসার পরে একদম ঠান্ডা একটি বাতাস আমরা দেখছি। আর এই রাস্তা ধরে আরও প্রায় সত্তর কিলোমিটার যাওয়া যায়, সেখানেও এরকম ম্যানগ্রোভ এবং এরকম চারিদিকেই তো সমুদ্র, তো সমুদ্রে এখানে দেখা যায়। আর এই নিচে একটু ম্যানগ্রোভ আছে, ম্যানগ্রোভ আমরা যে কিন্তু বেশি না, অল্প পানি, কোরাল দিয়ে একদম কোরাল আছে, কোরালের উপরে অবশ্য পানি একটু বেশি হয় কম হয়, কিন্তু সবচেয়ে চমৎকার লাগে সাগরটা তো নীল, একদম নীল, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি জায়গা। এই যে আমরা দেখছি এখানে অনেক নিচে লোকজনও আসে, নিচে আসা যায়। শুক্রান হাবিবি, সালাম আলাইকুম। এইখানে আমরা আরও এদিকে এদিক থেকে আসলাম, এখানে সবাই টুরিস্ট হিসেবেই আসে, এদিকেও আসে এবং এখানেও আসে, এবং দ্বীপের পাশে পাশে সব আমরা সব ম্যানগ্রোভ দেখবো ইনশাআল্লাহ। এই যে ম্যানগ্রোভ, এই সাইডটাও ম্যানগ্রোভ। আমরা একটু ম্যানগ্রোভ নিচে গিয়ে একটু দেখার ব্যবস্থা করি।
কারো কাছে কোনো সমর্পণ।
উদ্ভিদ আমরা দেখি এখানে। আর এই যে এখানে বকও আছে মাশাআল্লাহ। এই যে দেখুন, এই হলো সেই যে এই যে সেই যে দ্বীপটা আমরা এখন, যেটা দুইটা দ্বীপকে এক করেছে, সেই জায়গাটা হলো এই কুবরি বলে, অথবা আমরা বলতে পারি ব্রিজ যাকে বলা হয় সেটা। এর এইখানে আমরা আরেকটা কুবরি, এখানে আরেকটা ম্যানগ্রোভ আমরা দেখি, এটাও ম্যানগ্রোভ।
অগণিত নেয়ামত তুমি দাও প্রতিক্ষণ,
নীল আকাশ সেটা আমরা দেখছি, খুবই চমৎকার একটা পরিবেশ। আর এই সামনে আমরা দ্বীপটাও দেখলাম। তো সামনে গিয়ে আপনাদেরকে অন্যান্য জিনিসগুলোও দেখাবো। এখন আমি এই যে ম্যানগ্রোভ থেকে যাচ্ছি, এটা হলো ম্যানগ্রোভ। এই যে এখানেও আমি যাচ্ছি, গিয়ে যেয়ে আপনাদেরকে সব কিছুই এখন দেখানোর ব্যবস্থা করবো। আমি অবশ্য খুব দ্রুতই আজকে করতে হয়েছে, কারণ আমার কাছে সময় একদম কম ছিল, এই জন্যেই খুবই দ্রুত আমাকে শেষ করতে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে এই অল্প সময়ের মাঝে এত সুন্দর একটা জায়গায় আমি এসে আপনাদের দেখাতে পেরেছি।
নাহি চাই ওগো চির
দর্শকবৃন্দ, এখানেও কর্নিশ আছে, কতগুলো অনেকগুলো কর্নিশ আছে ছোট ছোট দ্বীপের মাঝে। তো তার ভিতরে একটা কর্নিশ আছে যে বিকেলবেলা অনেক লোক এসে হাজির হয়, বাচ্চারা বিশেষ করে। তো সেখানে আমরা যেতে পারি, এখানে সব ব্যবস্থা করা আছে। আপনার ইচ্ছা করলে এসে টয়লেট করতে পারবেন এবং এখানে বাচ্চারা নিয়ে খেলাধুলা করা যায়, সব কিছুই ব্যবস্থা আছে। আমরা একটু দেখছি, এই যে বসার ব্যবস্থা আছে, পার্কের ব্যবস্থা আছে, খেলাধুলার ব্যবস্থা আছে, সরকার থেকে করে দিয়েছে। একসময় এই জায়গাটা অনেক ডেভেলপ হবে সেটা বোঝাই যায়, কারণ এখন লোকজন কম, কিন্তু পরে কিন্তু এই জায়গায় আসলে অনেক আমরা আসতে আসতে চাইলেই আসা যাবে না, অনেক নিয়মকানুন মেনে এবং অনেক পয়সা খরচা করে, টাকা পয়সা। এখানে অবশ্য অনেকগুলো জায়গা আছে দ্বীপের মতো, গিয়ে গিয়ে বসে বসে দেখা যায়।
আমার সকল ছোট
সমুদ্রের মধ্যে লবণ জমা আছে, লবণ পানি বা লবণ বলেন চাই বলেন, সেটা জমা আছে এখানে।
তুমি ছাড়া কোনো সমর্পণ।
এই যে আমরা দেখছি এখানে এসে অনেকেই সময় কাটায়, বসে গল্প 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 গুজব করা যায়। আর এখানে ছোট ছোট মাছও দেখা যাচ্ছে।
আকাশ জুড়ে
সবুজটা একদম সবুজে ভরপুর একটি জায়গা আমরা দেখছি মাশাআল্লাহ।
বাতাস জুড়ে শুরু,
ঠিক তো সুখ সমকে এবার ভিতরে দেখি এখানে কি কি আছে। মাশাআল্লাহ। হাদা এসেসমো সামক এসেসমো হাদা। এখানে আসলে সকালবেলা এবং বিকালবেলা দুইটা মে এখানে আপনার সবসময় ডাক ওঠে এবং মাছ আসে, আমরা একটু দেখলামও। আর এখানে ইচ্ছা করলে আপনারা মাছ কিনে আবার এখান থেকে আবার খেয়ে এখানে আবার আপনার ইচ্ছা করলে এখানে রান্না করা যায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? হাদা এসেসমো, এটার কত কিলো? তিরিশ রিয়াল। মাশাআল্লাহ ভাইজান, এইখানে আপনারা কিনে আবার রান্না করে দেন, আপনারা খালি কাইটে দেন? ও, এটা তিরিশ রিয়াল কিলো করে উনি আবার কেটে দেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা অন্য এখানেও আছে মাছ। আসসালামু আলাইকুম ভাইজান, ইলিশ মাছ নাই? ইলিশ মাছ এগুলো কত করে ভাই? এইটা কত করে? এটা এ মাশাআল্লাহ, সবচেয়ে সস্তা মাছ যদি দেখেন মাত্র দশ টাকা ভাই। মদিনায় এটা চল্লিশ রিয়াল কিলো, এখানে আমরা মাত্র দশ রিয়াল পাচ্ছি মাশাআল্লাহ। কত? হ্যাঁ, ও এটা ইলিশ মাছের মজা, ওইরকমই মজা সার্ডিনের মতো। এটা এক এক পিস মাত্র পঁচিশ। হ্যাঁ, অনেক বড় সাইজের মাছও মাশাআল্লাহ পাওয়া যায়। চমৎকার। ভাই, এই লাল মাছগুলোর নাম কি? সাবান। মাশাআল্লাহ, এই যে এত বড় বড় মাছ উনি কেটে বিক্রি করে। এ আলফারাসানে মাছের খুবই সস্তায় মাছ মাছ বিক্রি করে মাশাআল্লাহ। আল্লাহ, আর এখান থেকে আমি পানি এবং অন্যান্য জিনিস পাওয়া যায়। বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এটা খুবই জরুরি যে আপনারা পানি সাথে নেবেন। এটা হলো আবু নুজ বলে বা নুস রিয়াল, এবং এছাড়াও সব জিনিসই আছে এবং jizan শহরের মতো অন্যান্য শহরের মতোই সেম প্রাইস। দর্শকবৃন্দ,
ফারাসান শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, এর ইতিহাসও খুব সমৃদ্ধ। চলুন এর কিছু ঐতিহাসিক আকর্ষণীয় স্থান ঘুরে দেখা যাক। এই দ্বীপের অধিবাসীরা মুক্তোর জন্য বিখ্যাত ছিল, তারা মুক্তোর ব্যবসায়ী ছিল। তাই তাদের এই যে বড় বড় যে পাথর প্রাসাদ দেখেন, এগুলো সব মুক্তো ব্যবসায়ীদের ছিল। বাকি অধিবাসীরা মাছ ধরে ধরে জীবনযাপন করত, তার একটি নিদর্শন আমরা দেখতে পাই। এটার নাম বাইত আল রিফাই। এই লোকটি ছিলেন অত্যন্ত ধনী মুক্ত ব্যবসায়ী। আল রিফাইয়ের বাড়ি প্রায় একশো বছর আগে প্রবাল পাথর ও জিপসাম দিয়ে তৈরি এই ঐতিহ্যবাহী ঘরটি ফারাসান স্থাপত্যের এক দারুণ উদাহরণ। আল নাজদি মসজিদ উনিশশো উনত্রিশ সালে নির্মিত এই মসজিদটি তার অনন্য স্থাপনা শিল্পের জন্য বিখ্যাত ও বর্তমানে এর সংস্কার কাজ চলছে।
এখানে প্রবাল পাথর ও কাদা দিয়ে তৈরি প্রাচীন ঘরবাড়িগুলো দ্বীপের পুরনো জীবনধারা কেমন ছিল তার একটি সুন্দর ধারণা দেয়।
যে প্রাচীন যে জায়গা যেখানে মানুষ বাস করতো, এখানে মানুষ খুব সিম্পল বাস করতো। তারা শুধু মাছ ধরবে এবং আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। অনেক অনেক জায়গায় অনেক দ্বীপে কিন্তু এখনও কারেন্ট নেই, এখনও কারেন্ট নেই। তারা আসে এবং মাছ টাছ ধরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়, একদম সিম্পল একটা লাইফ। তো সেই একটা মসজিদ, পুরনো মসজিদটা এই দ্বীপের এখানে আছে। সাগরে যে কোরালগুলো পাওয়া যায় সেটাই কেটে কেটে বানানো ছিল। এটা এখন ঐতিহাসিক নিদর্শন হিসেবে রেখে দিয়েছে। এখানে অনেক জায়গায় এখনও লোক থাকে না সেই আগের যুগের মতো। আবার ঠিকই কোরাল এই যে, আর উপরে আমরা দেখছি এই যে সেই খেজুর গাছ, বিভিন্ন এই যে ম্যানগ্রোভে যেগুলো হয় সেই গাছ দিয়ে কাঠ দিয়ে তৈরি করা, এখন পরিত্যক্ত অবস্থায় আছে। কিছু কিছু নতুন বাড়িঘরও আছে। সামনে যে বাড়িটা দেখছেন এটা আল ফারাসানের গভর্নর প্রাচীনকালে যারা ছিলেন আর কি, সেই গভর্নর অথবা বলতে পারে হাকিম বলে এরা, সেই হাকিমের বাড়ি।
অটোম্যান দুর্গ, পাহাড়ের উপরে অবস্থিত এই পুরনো দুর্গ থেকে পুরো দ্বীপের মনোরম দৃশ্য দেখা যেত।
আমাকে সালাম দিচ্ছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই যে এগুলো কিন্তু কোরাল, এই দ্বীপটা পুরোটাই কোরাল দিয়ে বানানো, কোরাল দিয়ে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে দিয়েছে। আর এইখানে আমরা দেখবো একটা এই যে তার তুর্কিদের যে ব্যবস্থা ছিল, তুর্কিদের যে ওয়াচ কিপিংয়ের জায়গা ছিল তাদের, এখান থেকে পুরো দ্বীপটা তারা দেখতে পারতো, সেটা আমরা এখন একটু গিয়ে দেখছি।
আমার প্রিয় আল্লাহ তুমি রহমান।